আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। কেমন আছেন সবাই? আপনারা দেখছেন নূরের দিশানা। বন্ধুরা, পবিত্র কোরআনে মহান আল্লাহ খুব সুন্দর একটি ওয়াদা করেছেন। তিনি বলেছেন যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। ইতিহাস সাক্ষী, এই আয়াতটি অক্ষরে অক্ষরে সত্য হয়েছিল এক বুজুর্গের জীবনে। ভাবুন তো একবার, সামান্য একটি আপেল মালিককে না বলে খাওয়ার অপরাধে কেউ কি বছরের পর বছর গোলামি করতে পারে? আর সেই অকল্পনীয় ত্যাগের ফলেই আল্লাহ তাকে উপহার দিয়েছিলেন এমন এক সন্তান, যাকে আজ দুনিয়া চেনে বড় পীর বা গাউসুল আজম হিসেবে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা শুনব গাউসুল আজম হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের পিতা হজরত আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইয়ের সেই লোমহর্ষক আত্মত্যাগের গল্প এবং বড় পীর সাহেবের শৈশবের কিছু অলৌকিক ঘটনা। তো চলুন, হৃদয়ের কান পেতে শুনি ইমান জাগানিয়া এই সত্য কাহিনী।
ইরাকের জিলান নগরী, কোলাহল থেকে দূরে এক নিভৃত প্রান্তর। পাশ দিয়ে কুলকুল শব্দে বয়ে যাচ্ছে খরস্রোতা নদী। সেই নদীর তীরেই থাকতেন এক আল্লাহওয়ালা যুবক, নাম আবু সালেহ মুসা। যৌবনের সেই উত্তাল সময়েও যখন মানুষ ভুল পথে পা বাড়ায়, তখনও তার অন্তরে ছিল শুধুই আল্লাহর ভয়। দিনমজুরের কাজ করতেন, ঘাম ঝরিয়ে যা পেতেন তাতেই ছিল তার তৃপ্তি। কিন্তু আল্লাহ তার প্রিয় বান্দাদের কঠিন পরীক্ষার মাধ্যমে যাচাই করেন। হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন তিনি। কাজ নেই, ঘরে খাবার নেই, পেটে তীব্র ক্ষুধা, শরীরে এক ফোঁটা শক্তি নেই। এভাবেই কেটে গেল দিনের পর দিন। শেষে ক্ষুধা যখন আর সহ্য করা যাচ্ছিল না, তখন টলতে টলতে তিনি বের হলেন খাবারের খোঁজে। নদীর পাড় ধরে হাঁটছেন, কিন্তু পা আর চলছে না। ক্লান্ত হয়ে বসে পড়লেন। তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছে। একটু পানি পান করার জন্য যেই তিনি নদীর স্বচ্ছ জলের দিকে ঝুঁকলেন, ঠিক তখনই চোখে পড়ল এক অদ্ভুত দৃশ্য। নদীর স্রোতে ভেসে আসছে একটি টকটকে লাল আপেল। ক্ষুধার্ত মানুষের সামনে খাবার এলে কি আর হিতাহিত জ্ঞান থাকে? হজরত আবু সালেহ মুসা রহমতুল্লাহ যেন অবচেতনভাবেই হাত বাড়িয়ে আপেলটি তুলে নিলেন। প্রচণ্ড ক্ষুধা, তাই কিছু না ভেবেই খেয়ে ফেললেন। আলহামদুলিল্লাহ বলে পানি খেয়ে শান্ত হলেন। কিন্তু হায়, খাবার কিছুক্ষণ পরেই তার মনে হল, এ আমি কি করলাম? তিনি চমকে উঠলেন। এই আপেল তো আমার না, নদীর স্রোতে ভেসে এসেছে মানে নিশ্চয়ই এর কোনো মালিক আছে। মালিকের অনুমতি ছাড়া আমি অন্যের হক কীভাবে খেলাম? প্রিয় দর্শক, একটু বুকে হাত দিয়ে ভাবুন তো, আমাদের যুগে আমরা অন্যের সম্পদ আত্মসাৎ করতে দুবার ভাবি না। আর এই যুবক একটি সামান্য আপেল খেয়ে কেয়ামতের ভয়ে অস্থির হয়ে গেলেন। তিনি বিড়বিড় করে বলতে লাগলেন, হে আল্লাহ, ক্ষুধার জ্বালায় বড় ভুল করে ফেলেছি। কেয়ামতের দিন যদি এই আপেলের মালিক আমার বিরুদ্ধে নালিশ করে, আমি কি জবাব দেব?
না না, আমাকে এখনই এর মালিককে খুঁজে বের করতেই হবে। আল্লাহর ভয়ে তাকে এক জায়গায় স্থির থাকতে দিল না। যেদিক থেকে আপেলটি ভেসে এসেছিল তিনি সেই উজানের দিকে হাঁটা শুরু করলেন। শরীর দুর্বল, কিন্তু ইমানি শক্তি প্রবল। মাইলের পর মাইল হাঁটলেন, বন জঙ্গল ঝোপঝাড় পেরিয়ে অবশেষে দেখা পেলেন এক বিশাল আপেল বাগানের। নিশ্চিত হলেন এখান থেকেই আপেলটি পড়েছে। তিনি সোজা চলে গেলেন মালিকের কাছে। দরজায় কড়া নাড়লেন। বেরিয়ে এলেন এক বৃদ্ধ নুরানি চেহারার ভদ্রলোক। আবু সালেহ মুসা কান্না জড়িত কণ্ঠে বললেন, হুজুর, আমি এক মহাপাপী। কয়েকদিন অনাহারে ছিলাম, তাই আপনার বাগানের ভেসে যাওয়া একটি আপেল না বলে খেয়ে ফেলেছি। আল্লাহর ওয়াস্তে আপনি আমাকে মাফ করে দিন অথবা এর দাম নিয়ে নিন। বাগান মালিক অবাক। তিনি ভাবলেন, আজকের জামানায় এমন যুবকও আছে যে একটি ভেসে যাওয়া আপেলের জন্য এত দূর ছুটে এসেছে। তিনি বুঝলেন এই যুবক সাধারণ কেউ নন। তিনি এই হীরাটিকে একটু যাচাই করতে চাইলেন। মালিক গম্ভীর হয়ে বললেন, ক্ষমা এত সহজে ক্ষমা পাবে না, টাকা দিয়েও এর শোধ হবে না। আবু সালেহ মুসা কেঁদে ফেললেন, তাহলে আমি কি করব? কেয়ামতের আযাব তো আমি সইতে পারব না। আপনি যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব।
মালিক বললেন, শর্ত একটি, তোমাকে আমার এই বাগানের দেখাশোনা করতে হবে। এক বা দুদিন নয়, দীর্ঘ ১২টি বছর তোমাকে এখানে কাজ করতে হবে। এর আগে ক্ষমার কথা মুখেও আনা যাবে না। আল্লাহু আকবার! একটি আপেলের জন্যে ১২ বছরের গোলামি! কিন্তু হজরত আবু সালেহ মুসা রহমতুল্লাহ আলাই হাসি মুখে মেনে নিলেন, কারণ দুনিয়ার কষ্টের চেয়ে আখেরাতের মুক্তি তার কাছে বড় ছিল। শুরু হল কঠোর সাধনা। তিনি কাজ করেন, রাতে ইবাদত করেন। মালিক আড়াল থেকে সব দেখেন। দেখতে দেখতে ১২টি বছর পার হয়ে গেল। মেয়াদ শেষে তিনি যখন ক্ষমার জন্য গেলেন, মালিক মুচকি হেসে বললেন, বাবা, তোমাকে বিদায় দিতে পারি, কিন্তু আমার শেষ আরেকটি শর্ত আছে। এটি মানলে তবেই তুমি পূর্ণ ক্ষমা পাবে। আবু সালেহ চিন্তিত হয়ে বললেন, কি শর্ত? মালিক বললেন, আমার ঘরে একটা বিয়ের উপযুক্ত মেয়ে আছে, তাকে তোমার বিয়ে করতে হবে। কিন্তু শুনে রাখো, আমার মেয়েটি অন্ধ, সে চোখে দেখে না, সে বোবা, কথা বলতে পারে না, সে কালো, কানে শোনে না, এবং সে পঙ্গু, নিজের পায়ে হাঁটতে পারে না। বলো, এমন মেয়েকে কি তুমি স্ত্রী হিসেবে গ্রহণ করবে? প্রিয় বন্ধুরা, এটি ছিল চূড়ান্ত পরীক্ষা। কিন্তু হজরত আবু সালেহ ভাবলেন, বিয়ে না করলে তো আপেল খাওয়ার দায় থেকে মুক্তি নেই। দুনিয়ায় একটু কষ্ট হোক, কিন্তু আখেরাতে তো বেঁচে যাব। তিনি আল্লাহর উপর ভরসা করে রাজি হয়ে গেলেন।
বিয়ে হয়ে গেল। বাসর রাতে দুরু দুরু বুকে হজরত আবু সালেহ ঘরে ঢুকলেন। ভাবছেন কিভাবে এক প্রতিবন্ধী স্ত্রীর সেবা করবেন। সালাম দিয়ে ঘরে ঢুকতেই তিনি অবাক, বিস্ময়ের চূড়ান্ত সীমা পার হয়ে গেল যখন দেখলেন ঘর আলো করে বসে আছেন এক অপরূপ সুন্দরী রমণী এবং সুমধুর কণ্ঠে সালামের জবাব দিচ্ছেন। হজরত আবু সালেহ চমকে গিয়ে ঘর থেকে বেরিয়ে এলেন। দৌড়ে শ্বশুরের কাছে গিয়ে বললেন, হুজুর, আপনি বলেছেন আপনার মেয়ে অন্ধ, বোবা, পঙ্গু, কিন্তু ঘরে তো অন্য কেউ। আমি কি ভুল ঘরে ঢুকলাম? শ্বশুর হেসে তাকে জড়িয়ে ধরলেন, বললেন, বাবা, তুমি ভুল করনি, আমি সত্যিই বলেছি আমার মেয়ে অন্ধ, কারণ সে কখনো পরপুরুষের দিকে তাকায়নি বা হারাম কিছু দেখেনি। আমার মেয়ে কালো, কারণ সে কখনো অশ্লীল কথা বা গীবত শোনেনি। আমার মেয়ে বোবা, কারণ সে কখনো মিথ্যা বলেনি। আর সে পঙ্গু, কারণ সে কখনো পাপের পথে পা বাড়ায়নি। তোমার মতো এমন পরহেজগার পাত্রের খোঁজেই আমি এত বছর অপেক্ষা করছিলাম। সুবহান আল্লাহ! সততার পুরস্কার আল্লাহ এভাবেই দুনিয়াতে দান করেন। আর এই পবিত্র দম্পতির ঘর আলো করেই জন্ম নেন আউলিয়াদের সর্দার হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই জন্মের পর থেকেই তার কারামত প্রকাশ পেতে থাকে। তিনি জন্ম নিয়েছিলেন রমজান মাসে। পুরো জিলান শহরে ছড়িয়ে পড়ল এক বিস্ময়কর খবর যে এই শিশু দিনের বেলা মায়ের দুধ পান করেন না, সাহেরি থেকে ইফতার পর্যন্ত তিনি রোজা রাখেন। আকাশ মেঘলা থাকলেও মানুষ তার দুধ পান করা দেখে বুঝত ইফতারের সময় হয়েছে কিনা।
৪ বছর বয়সে তাকে যখন মক্তবে নেওয়া হল, উস্তাদ বললেন, বাবা পড়ো, বিসমিল্লাহ। শিশু আব্দুল কাদির বিসমিল্লার পর অনর্গল কুরআনের ১৮ পারা মুখস্থ শুনিয়ে দিলেন। উস্তাদ তো স্তম্ভিত, বাবা, তুমি এত ছোট, কবে মুখস্থ করলে এসব? শিশু আব্দুল কাদির বিনীতভাবে বললেন, হুজুর, আমার মা ১৮ পাড়ার হাফেজ ছিলেন। আমি মায়ের গর্ভে থাকাকালে তার তেলাওয়াত শুনে শুনেই তা মুখস্থ করে ফেলেছি। বড় হওয়ার পর তিনি যখন নির্জনে ইবাদতে মগ্ন থাকতেন, শয়তান তাকে পথভ্রষ্ট করার বহু চেষ্টা করেছিল। একদিন গভীর রাত, তিনি ইবাদত করছেন। হঠাৎ চারপাশ তীব্র আলোয় ভরে গেল। সেই আলোর ভেতর থেকে গম্ভীর এক আওয়াজ এলো, হে আব্দুল কাদির, আমি তোমার ইবাদতে সন্তুষ্ট। আজ থেকে তোমার জন্য নামাজ রোজা মাফ করে দিলাম এবং হারামকে হালাল করলাম। সাধারণ কেউ হয়তো খুশিতে আত্মহারা হয়ে যেত, কিন্তু গাউসুল আজম ছিলেন শরিয়াতের জ্ঞানে পরিপূর্ণ। তিনি তৎক্ষণাৎ চিৎকার করে বললেন, লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, দূর হ মরদুদ শয়তান, আমার নবীর জন্য যা মাফ হয়নি তা আমার জন্য মাফ হবে কেন?
আল্লাহ কখনো হারামকে হালাল করেন না। সাথে সাথে সেই আলো নিভে গেল। শয়তান ধোঁয়ার কুণ্ডলী হয়ে আর্তনাদ করে বলল, আব্দুল কাদির, তোমার জ্ঞান তোমাকে বাঁচিয়ে দিল। আমি এভাবে ৭০ জন আবেদকে বিভ্রান্ত করে ঈমান হারা করেছি, কিন্তু তোমাকে পারলাম না। তিনি উত্তর দিলেন, না, আমার জ্ঞান নয়, বরং আল্লাহ রহমত আমাকে বাঁচিয়েছে। প্রিয় বন্ধুরা, হজরত আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাই এ সেই একটি আপেলের হিসাব দেওয়ার ভয় আর সততাই ছিল সেই ভিত্তি, যার উপর গড়ে উঠেছিল গাউসুল আজমের মতো মহিরুহু। আজ আমরা সামান্য স্বার্থের জন্য মিথ্যা বলি, হারাম খাই, অথচ তারা হালাল রুজির জন্য জীবন উৎসর্গ করেছেন। আসুন না, আজ থেকে আমরাও প্রতিজ্ঞা করি, জীবনে যত কষ্টই আসুক, সততার পথ ছাড়ব না। আল্লাহ আমাদের সবাইকে গাউসুল আজম এবং তার পিতার মতো তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করুন। আমিন। ভিডিও কি আপনার হৃদয়ে নাড়া দিলে শেয়ার করে দিন প্রচারে শরিক হন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।